আমরা এখন শীষমহলের দিকে যাচ্ছি। একটু আগে আমি একটা ভুল ইনফরমেশন দিচ্ছি আপনাদের, মোহাম্মদ শাহ টম বলছিলাম, আসলে এটা মোহাম্মদ শাহ টম না, এটা হলো শীষমহল। আমি শীষমহলের দিকে যাই, আর এই সেই অংশ দেখছেন কি চমৎকার। বিকেলবেলা আসলে আরো সুন্দর লাগে। আমি সকালবেলা আসছি তো, সকালবেলা রোদের বিপরীতে তো ঠিকমতো আপনাদের হয়তো দেখাইতে পারি নাই। চলেন আপনাদের শীষমহলটা একটু দেখাই। এটার কারুকাজও কিন্তু অসম্ভব রকম সুন্দর। আমি চেষ্টা করব পুরো ভিডিওটা একটি পর্বে শেষ করার জন্য। যদি যদি সম্ভব হয় তাহলে এক পর্বে শেষ করবো, আর যদি সম্ভব না হয় তাহলে আমি দুই পর্ব করব। আর ভিডিও এত বড় করবো আসলে লাভ নেই, ছোট ছোট করলেই ভালো, আপনাদের দেখতে সুবিধা হবে। ইনফরমেশনগুলি ভালো করে দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা এটা দেখি, শীষমহলটা একটু দেখি। এটাও অসম্ভব রকম সুন্দর, একই রকম। আসলে সুলতানি কাজ মুঘল কাছ থেকে কোনো অংশ কম না। শীষ গম্বুজ, এই যেখানে সব ইতিহাস লেখা আছে, এই জায়গায় টোটাল ইতিহাসটা এখানে লেখা আছে। এটা অনেক আগে, বুঝছেন, চোদ্দশো, সেই চোদ্দশো মানে প্রায় আজ থেকে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে। চমৎকার স্থাপনা। আমরা যাচ্ছি শীষমহলের দিকে। এখানে অনেকগুলো কবর আছে, আপনাদের কবরগুলি দেখাবো। বেশ অনেকগুলো কিন্তু এখানে কবর আছে।
বাহ, এখানে কবরের সংখ্যা কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কবর আছে এখানে। কবরগুলো আগে আপনাদের উপর অংশটা দেখাই। এই দেখেন উপরের সেই কারুকাজগুলো এখনও আছে, কিন্তু এটার কিন্তু যদি আবার একটু সংস্কার করা হইতো অনেক সুন্দর লাগতো। এটা কিন্তু এত একটা সংস্কার করা হয় নাই। আর যেহেতু এটাতে টিকিট লাগে না, তাই এটার প্রতি একটু মনে হয় উদাসীন। এইটা মনে হয় কবরটা একটু স্পেশাল। প্রত্যেকটা কবরই দেখেন নর্মাল, হ্যাঁ, কিন্তু এই কবরের ইয়াটা দেখেন আবার একটু উঁচু আছে। সম্ভবত এটা একটু স্পেশাল মানুষ ছিল। আর এই কবরটা একটু ছোট, দেখছেন পুরো স্ট্রাকচারটা দেখেন। আসলে মোগলরা বা সুলতানরা তখন এইভাবে কবর দিত, একটা সমাধি তৈরি করতো। মৃত্যুর আগে তারা একটা সমাধি তৈরি করতো, সমাধি তৈরি করে তারা বলে রাখতো যে আমার এখানে কবর দিও, এরকমভাবে। আসলে ইসলামের দৃষ্টিতে কিন্তু এটা একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না। মানুষকে কবরে গিয়েই কবর দেওয়া উচিত, এরকমভাবে পাকা করাটা আসলে উচিত না। অনেকের মতভেদ আছে, অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতেও পারেন, এটা আপনাদের ব্যাপার। আমরা যতটুকু জানি, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যা শুনছি, যা বুঝছি, এভাবে করাটা ঠিক না। যাক, সম্রাট মানুষ, রাজা মানুষ, ওদের সাথে তার কোনো কথা নাই। চলেন আমরা লোদি, যে মূল লোদি আছে ওটা দেখে আসি, যার নামে এই লোদি গার্ডেন। পুরো এরিয়াটা অনেক বড়, আসলে একটা পুরা উদ্যান বাগান। এই বাগানের মাঝখানে এই সমাধিগুলো, মসজিদ, মেহমানখানা সবগুলোই এটার ভিতরেই। অসম্ভব সুন্দর, আসলে বলে বোঝানো সম্ভব না যে কতটা সুন্দর। আমরা এখন সিকান্দার লোদির টমের দিকে যাচ্ছি, ওইখানে একটা বড় সমাধি আছে, ওইটা দেখার চেষ্টা করব। সম্ভবত ওইটা মনে হয় বন্ধ থাকে। এই জায়গাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এই যে আমরা এখন এই জায়গাতে আসছি। এরা প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে তৈরি করে রাখে। ফুলগুলো দেখেন বিভিন্ন কালারের, কি চমৎকার চমৎকার ফুলের কালার দেখেন। হ্যাঁ দেখছেন, এই যে কি সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রঙের ফুলগুলি। এই যে ফুলটা তো অনেক সুন্দর। সব জায়গায় জায়গায় তারা ফুল গাছ লাগায় রাখছে, এত সুন্দর। আর এইসব জায়গাগুলিতে বিদেশি পর্যটকরা প্রচুর আসে। হুম, প্রত্যেক জায়গায় জায়গায় তাদের স্থাপনাগুলো করে রাখছে। দেখি আস্তে আস্তে সামনের দিকে যাই, সিকান্দার লোদির ওটা আপনাদের টমটা দেখানোর চেষ্টা করি।
ফুলের একটা গন্ধ, যে মধু মধু একটা গন্ধ ফুলের, কি চমৎকার একটা স্মেল আমি যে পাচ্ছি এখানে, যা বলে বোঝানো সম্ভব না। সব জায়গায় শুধু ফুল গাছ আর ফুল গাছ, অনেক সুন্দর। এখন কিন্তু সকাল, ধরেন এই যে নয়টা বাজে মাত্র, মাত্র নয়টা। চলেন দেখি গা। এই জায়গার ফুল গাছগুলো অনেক সুন্দর, বিভিন্ন রঙের ফুল। এই যে ফুলগুলো তো সাধারণত আমরা বাংলাদেশে খুব কম দেখি, আছে হয়তো কম। এত সুন্দর সুঘ্রাণ এই ফুলগুলির, যা বলে বোঝানো সম্ভব না। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, সিকান্দার লোদির টমটা সম্ভবত সামনেই লেকের মতো করে করে রাখছে, দেখেন কি সুন্দর, দেখছেন? এই জায়গার পরিবেশগুলো অসম্ভব রকম সুন্দর। এই যে সব গাছপালা একদম ভর্তি। আর এখানে আসলে এইসব জায়গাগুলিতে আছে না, বিদেশি পর্যটকরা পর্যটকরা প্রচুর আসে। এই যে একটা বেজি, এই এই যে সব ফরেনাররা এখানে আসে। জানি না আমি ঠিক দিকে যাচ্ছি কিনা, তারপরও চেষ্টা করি যাই। আমি তো বাংলাদেশের বেশ অনেক জমিদার বাড়ি, রাজবাড়ি নিয়ে, বিভিন্ন ঐতিহাসিক দুর্গ নিয়ে ভিডিও করছি। সেক্ষেত্রে দেখা গেছে যে ওইটা একরকম সুন্দর, এইটা আরেক রকম সুন্দর। এটা ওরা ওদের মতো করে তৈরি করে রাখছে, একটা বড় উদ্যান তৈরি করছে, বাগান তৈরি করছে। দিল্লির প্ল্যান তো আসলে অনেক আগে থেকে, এটা তো আমাদের বাংলাদেশে এই পরিকল্পনা আদৌ পর্যন্ত নাই, এরকম ভাবে না। সামনে আমরা চলে আসছি, এই দেখেন এই সেই সমাধি, সিকান্দার লোদী সম্ভবত, যদি ভুল না করি। ভুলও হতে পারে, ইব্রাহিম লোদীও হতে পারে। আমরা এরপর শিওর হব, আগে সামনের দিকে যাই দেখি। গেটের দিকে, এদিকে সম্ভবত গেট, আমরা এদিক দিয়ে আগে ঢোকার চেষ্টা করি। এই দেখেন, এই যে এইসব পাখি দেখছেন, বিরল প্রজাতির পাখি এই যে এখানে ঘুরে বেড়ায়, দেখছেন? ওই যে একটা পাখি, ওটাও বিরল, এটাও বিরল। এগুলো তো বাংলাদেশে নাই বললেই চলে, বড় ঠোঁটওয়ালা পাখিটা, অথচ এরা দিব্যি এখানে ঘোরাফেরা করতেছে। হ্যাঁ, এটা সিকান্দার লোদী, ইব্রাহিম লোদী না, আমি ঠিকই বলছি। আমরা উপরে উঠতেছি। এইসব জায়গাগুলিতে কুকুরের উৎপাত অনেক বেশি। আমি তো একবার বিপদে পড়েই গিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখছেন কিনা জানি না, ফিরোজ শাহ কোটলাতে। আর এই সেই সমাধি, এটা আপাতত বন্ধ আছে, ঢোকার কোনো রাস্তা নেই। এই যে টোটালটাই বন্ধ। যাক, এতটুকু আপনাদের দেখাইতে পারলাম। ক্যামেরা একটু ভিতর নিয়ে দেখাই আপনাদের। এই সেই সমাধি, ভিতরেই সেই সিকান্দার লোদির সমাধি, সেই বিখ্যাত সম্রাট, মুঘল সম্রাট, ইয়া সরি সুলতানি আমলের সেই। এই যে সেই পাখিগুলো দেখছেন, এই পাখিগুলোকে আপনারা বাংলাদেশে দেখছেন কি না আমার জানা নেই। এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে। এগুলো তো বাংলাদেশে এখন আর দেখাই যায় না। দেখছেন পাখিটা, দেখছেন? আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই সে পাখিটা কত চমৎকার। হ্যাঁ, এই যে এখানে একটা আছে। এই পাখিগুলো তো এখন দেখাই যায় না বাংলাদেশে, একসময় কত দেখা যেত বাংলাদেশে। দেখছেন, না হাঁস, না পাখি, না মুরগি, কেমন যেন একটু, এবং ভয়ও পায় না। দেখছেন, আমি একটা সমাধি না দেখে আসলে চলে যাইতেছিলাম। হুট করে যাওয়ার সময় এদিক থেকে রাস্তা থেকে নজর পড়লো যে আমি তো এটা দেখিই নাই। তো এটা দেখার জন্য আমি আবার পুনরায় ঢুকলাম এই জায়গায়। চিন্তা করলাম সব কিছু দেখলাম, এটা যদি না দেখি তাহলে কিভাবে হবে। তাই আবার এখানে প্রবেশ করলাম এটা দেখার জন্য। এটা একটা টম, এটা কার সেটা একটু দেখা নেই। এটা এতই সুন্দর, সবগুলো থেকে সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা, একদম রাজকীয়। ঈশা খান টম যেটা হুমায়ুন টমের ভিতরে সেম দেখতে এমনই, অনেক চমৎকার। আমি এখন এই সমাধির ভিতরে প্রবেশ করব। আগে দেখি এটা কার সমাধি, ভালো করে দেখে নেই। এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, কি যে চমৎকার তা বলে বোঝানো সম্ভব না। আমরা এখন সমাধির উপরে উঠতেছি। উঠলে আসলে বোঝা যাবে এটা কার সমাধি। বেশ চমৎকার। এই যে এখানে লেখা আছে প্রোটেক্টেড মনুমেন্ট। চলেন আমরা একটু ভিতরের দিকে যাই।
এইখানেও কবর, সব কবরে পরিপূর্ণ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অনেকগুলি কবর। এটা উপরটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। পুরো কবরটা আমি একটু ঘুরে ঘুরে দেখি। এটার এটা হচ্ছে বাইরের সাইড, অনেকগুলি দরজা আছে এখানে। এবং এই যে বেলে পাথরের যে কাজগুলো, সেই পাঁচশো ছয়শো বছর আগের কাজ এখনো অবিকল আগের মতো। এই যে শুধু কবর আর কবর, দেখছেন সব পাথরের ভীম, সব পাথর দিয়ে করা। এটা আমি দেখিই নাই একদম, এটা না দেখে আমি চলে যেতেছিলাম। এই যে সব জায়গায় দরজার মতো করে রাখছে, বিভিন্ন জায়গায় দরজা মতো করা। দেখেন এক দুই তিন চার, এটা বন্ধ করে দিচ্ছে, পাঁচ ছয় সাত আটটা, সাতটা না আটটা দরজা। ভালো থাকেন, চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। জানি না কেমন ইতিহাস আপনাদের বলতে পারলাম, কেমন দেখাইতে পারলাম। ঐতিহাসিক জায়গাগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। দিল্লি তো আসলে একটা ঐতিহাসিক শহর। এই শহরে অনেক স্থাপনা, অনেক স্থাপনা, হাজারের উপর স্থাপনা আছে। কয়টা মানে রেখে আপনাদের কয়টা দেখাবো। এখানে একটা বড় গম্বুজ, এখানে একটা মসজিদ, ওইখানে একটা সমাধির মতো আটটা কবর আছে। এরপরে তো সিকান্দার লোদির কবর। এই সবগুলো জিনিস দেখতে দেখতে অনেক সময় লেগে যায়। আর পরিবেশটা তো মানে এক কথায় অসাধারণ, সেটা বলার মতো আর কোনো ভাষা নাই। ভালো থাকেন, আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আসলে আমরা তো ওই রকম ভিডিও তৈরি করতে পারি না, কমার্শিয়াল না। সালাউদ্দিন সুমন ভাই অথবা বেঙ্গল ডিসকভারির জুবাইর আল মাহমুদ ভাই, ইনফান্টারা সাকিব ভাই, তাদের মতো তো আসলে আমরা তৈরি করতে পারি না। আমরা ঘুরি, ঘুরতে পছন্দ করি, তাই একটু ভিডিও তৈরি করি। আর আমার মা, আমার পরিবার সবাই দেখে, সেটাই সবচেয়ে বড় কথা, বন্ধুবান্ধব দেখে। ভালো থাকেন, আমার সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন পারলে। আসসালামু আলাইকুম।